জন্ম যখন নিয়েছি দাদা মানব কুলে, একদিন আমাদের মৃত্যুটাও দাদা অনিবার্য। কেউ 2 দিন আগে, কেউ 2 দিন পরে ওই শ্মশান ঘাটে যাওয়া লাগবে দাদা। আমাদেরকে একটা ভিসা দিয়েছেন, ওই ভিসার মেয়াদ যেদিনই পুড়িয়ে যাবে, এই সুন্দর পৃথিবী ছেড়ে সবাইকে আপন দেশে চলে যেতে হবে। ভক্ত, সেদিন দয়াল গুরু বললেন, হে ভক্ত, কর্ণমূলে দিলাম মধুর কৃষ্ণ নাম, তোমার মাতৃগর্ভের সকলে জ্বালা নিবারণ করলাম, এবারে তুমি আমার দক্ষিণা দাও, আমি এখান থেকে চলে যেতে হবে। সেদিন মাতৃগর্ভে ভাই ছিলেন না, বন্ধু ছিলেন না, আত্মীয় ছিল না, স্বজন ছিল না। সেদিন একমাত্রই আমি ছিলাম মাতৃগর্ভে একা। সেদিন টাকাও ছিল না, পয়সাও ছিল না গো, পরনের একটা কাপড়ও ছিল না। মাতৃগর্ভে আমরা সবাই উলঙ্গ ছিলাম। সেদিন কি দক্ষিণা দিয়েছিলাম? গুরুদেব বললেন, মুখের কথাই হবে না, দস্তখত দিয়ে যাও। এই জগতে কতজন গিয়ে বেইমানি করতেছে, মায়ার সংসারে মায়ার মোহে পড়িয়া তারাই আমাকে ভুলে যাচ্ছে, তুমিও ভুলে যাবে, তবে দস্তখতটা দিয়ে যাও। সেদিন মাতৃগর্ভে কলম ছিল না, কাগজ ছিল না, কলম ছিল আমাদের নয়ন, আরে কলমের কালি ছিল সেদিন নয়নের জল। সেদিন দয়াল গুরুর চরণে কেঁদে কেঁদে বলেছিলাম, গুরু গো, আজ হতে হলাম আমি শ্রীকৃষ্ণের চরণের নিত্য দাস। জীব যে কৃষ্ণের নিত্য দাস বলিয়া গেল, আর সেই কারণে মায়ার পিপাসী গলায় বাঁধিল। সেদিন দয়াল গুরুর চরণে কেঁদে কেঁদে বলেছিলাম, তুমি জন্মে জন্মে তুমি দয়াল আনা দয়া না ছাড়িও।
তুমি জন্মে জন্মে হগ দয়া, দয়া না ছাড়িও।
তুমি জন্মে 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 দয়া, দয়া না ছাড়িও।
প্রেমের গুরু গো, জন্মে জন্মে আমায় দয়া আনা দয়া না ছাড়িও।
অগ জন্মে জন্মে হগ দয়া, দয়া না ছাড়িও।
ওই আমায় জন্মে জন্মে ওই আমারে দয়া, আমায় দয়া নাচা ছাড়িও গো প্রেমের গুরু গো। গুরু জন্মে জন্মে আমায় দয়া দয়া না ছাড়িও।
অগ জন্মে জন্মে আরে দয়া, না ছাড়িও গো গুরু গো। অগ জন্মে জন্মে দয়া, দয়া না ছাড়িও।
গুরু গো জন্মে জন্মে ওই আমারে দয়া, নাচা ও তুমি চারিও গো প্রেমের গুরু গো, গুরু গো জন্মে জন্মে আমারে দয়া দয়া না চারিও।
গুরু গো তুমি বিনে আমার আর কে বাই আছে?
হগো তুমি বিনে আমার হার কে বায়াছে।
গুরু গো তুমি বিনে আমার আর কে বা আছে?
আমায় মরণ কালে কৃষ্ণ কৃষ্ণ নামে শোনাতে তুমি বিনে বন্ধ আমার কে বাই আছে?
হগ মরণ কালে কৃষ্ণ নামে শোনাতে তুমি বিনে হরে আর কে আছে।
ওই আমার মরণ কালে কৃষ্ণ হরে নাম শোনাতে গো, তুমি বিনে বান্ধ ওই আমার আর কে আছে?
ওই আমায় মরণ কালে কৃষ্ণ কৃষ্ণ প্রেম দিতে তুমি বিনে বন্ধু আমার কে বাই আছে?
হগ মরণ কালে কৃষ্ণ প্রেম দিতে তুমি বিনে হগ আর কে আছে।
অগুরু গো সেদিন আমায় আমায় দিও না পাকি।
অগুরু গো সেদিন আমায় আমায় দিও না পাকি।
হগুর গো সেদিন আমায় দিও না পাখি।
গুরু গো সেদিন আমায় আমায় দিও না পাখি।
দয়াল গুরু গো সেদিন আমায় আমায় দিও না পাকে।
আমার প্রাণ পাখি, প্রাণ পাখি যাবার কালে গুরু গো সেদিন আমায় আমায় দিও না পাখি।
হগ প্রাণ পাখি অগ যাবার কালে সেদিন আমায় দিও না পাখি।
ওই আমার প্রাণ পাখি ওরে যাইবার কালে গো দয়াল গুরু সেদিন আমায় আমায় দিও না পাখি।
যেদিন আমার মানব লীলা, মানব লীলা সাঙ্গ হবে, গুরু গো সেদিন আমায় আমায় দিও না পাখি।
হরে মানব লীলা অগসাঙ্গ হবে সেদিন আমায় দিও না পাখি।
ববে আর নি মানব, মানবে জন্ম হবে।
অববে আর নি মানব মানব জন্ম হবে।
অববে আর নি মানব, মানবে জন্ম হবে।
অববে আর নি মানব ওরে জন্ম হবে।
আমাদের এই তো দেখা, শেষের দেখা, ভবি আর নি মানব জন্ম হবে।
ওরে এই তো দেখা হয়তো শেষের দেখা গো।
আ গোবিন্দ
ওই আমরা আর নি মানব মানব জন্ম হবে।
অসবাই মাকো মাকো ভক্তের শরণে দুলি, সবাই দুলি মাকেন হরিব।
সবাই মাগো।
মাখো অরে চরণ দোলে।
অসবাই অঙ্গে মাকো মাকো ভক্তের পদধূলি।
অয়ঙ্গে মাকো মাকো ভক্তের পদ দলে।
সাদের মানবে জনম আর হবে না রে, সবাই মাকো মাকো ভক্তের শরণে দুলি।
সাদের মানব জনাব আর হবে না রে, মাখো মাখো চরণ দোলে।
সাদের মানবে জনম আর হবে না রে, সবাই মাকো মাকো ভক্তের শরণে দুলি।
প্রসাদের মানব জন আর হইবে না রে, সবে মাকো মাকো ভক্তের চরণে দোলে।
আমাদের মানবে জনম এই জনমে ধন্য করি, সবে মাকো মাকো ভক্তের শরণে দুলি।
হে মানব জনাব অরে দণ্ড করি, সবাই মাখো মাখো চরণ দোলে।
একদিন সবার শ্মশানে ঘাটে, শ্মশানে ঘাটে যাইতে হবে।
ও সবার শ্মশান ঘাটে ওরে যাইতে হবে।
শ্মশান ঘাটে হরে যাইতে হবে।
ওই একদিন শ্মশানে ঘাটে ওরে যাইতে হবে।
যেদিন মানব লীলা জন্মের মতো সাঙ্গ হবে, বাইরে শ্মশানে ঘাটে সবার যাইতে হবে।
হে মানব লীলা জন্মের মতো সাঙ্গ হবে গো শ্মশান ঘাটে আরে যাইতে হবে।
যেদিন আমাদের মানবে লীলা বাইরে সাঙ্গ হবে, একদিন শ্মশানে ঘাটে যাইতে হবে।
ও যেদিন মানব লীলা ওরে সাঙ্গ হবে গো, একদিন শ্মশান ঘাটে যাইতে হবে।
আ গোবিন্দ
মানব লীলা হরে সাঙ্গ হবে গো শ্মশান ঘাটে আরে যাইতে হবে।
অসদিন সঙ্গের সাথী তোমার কেউ হবে না।
ও সেদিন সঙ্গে সাথে ওরে কেউ হবে না।
অসাদের মানবে জনম জনম হবে না রে, আমরা এই তো দেখা শিশির দিক।
অসাদের মানব জানা আর হবে না রে, এই তো দেখা শেষের দেখা।
সবাই মাকো মাকো ভক্তে ভক্তের শরণে দুলি।
সবাই মাকো মাকো ভক্তের ওরে চরণের দোলে।
সবাই মাখো মাখো ভক্তের চরণ দুলি।
সাদের মানবে জনম এই জনমে ধন্য করি, সবে মাকো মাকো ভক্তের শরণে দুলি।
অসাদের মানব জনম
আগোবিন্দ
ওরে ধন্য করি গো, অঙ্গে মাকো মাকো ভক্তের চরণের দোলে।
বাইরে কখন জানি প্রাণ পাখি আমার যাই উড়িয়া,
ওরে প্রাণ পাকে কখন আমার দায়ুরিয়া,
বাইরে দেহের প্রাণ পাখি একদিন যাবে উড়িয়া।
দেহের প্রাণ পাখি যাবে উড়িয়া,
দেহের প্রাণ পাখি একদিন যাবে উড়িয়া।
অদেহের প্রাণ পাকে একদিন যাবে উড়িয়া।
যেদিন জন্মের মতো মানব লীলা, মানব লীলা সাঙ্গ হবে, সবার প্রাণ পাখি যাবে উড়িয়া।
জন্মের মতো মানব লীলা, এই লীলায় আমার সাঙ্গ হইবে গো। একদিন প্রাণ পাকে আমার যাবে উড়িয়া।
ও তোমরা জন্মে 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 ভক্ত হইয়,
হতরা জন্মে জন্মে ভক্ত হয়।
এভাবে চাঁদের বাজার, চাঁদের বাজার বসাইও। তোমরা জন্মে বাইরে ভক্ত হইও।
ওরে চাঁদের বাজার,
আরে
এই বাজার বসাইও রে
গোবিন্দ,
জনমে জনমে ওরে ভক্ত হইও।
তোমরা চাঁদের বাজার, চাঁদের বাজার বসাইও, জন্মে জন্মে ভক্ত হইও।
হরে ছাদের বাজার অরে বসাই রে জন্মে জন্মে ভক্ত হয়।
আরে তোমরা জনমে জনমে ভক্ত হইও,
ওরে জনমে জনমে ভক্ত হইও।
তোমরা জন্মে জন্মে ভক্ত হইও।
আয়রে জন্মে জন্মে ভক্ত হইয়,
এভাবে চাঁদের বাজার, চাঁদের বাজার বসাইও, জন্মে জন্মে ভক্ত হইও।
ওরে চাঁদের বাজার ওরে বসাইও রে জনমে জনমে ভক্ত হইও।
তোমরা জনমে জনমে ভক্ত হইও,
আয়রে জন্মে জন্মে ভক্ত হইয়া,
আর তোমরা জনমে জনমে ভক্ত হইও,
জনমে জনমে ভক্ত হইয়।
এগো চাঁদের বাজারে বসাইও।
হরে জনমে জনমে ভক্ত হই,
ওরে ছাদের বাজার বসাইও, ওরে ছাদের বাজার বসাইও।
জনমে জনমে ভক্ত হই, হরে জনমে জনমে হরে ভক্ত হইয়।